আজ অথ চুপ কথায় কবি শঙ্খ ঘোষের কবিতা কথার ভিতরে কথা। সকলে না, অনেকেই কথার ভিতরে কথা খোঁজে। সহজের ভাষা তুমি ভুলে গেছ। এই বৃষ্টি জলে এসো স্নান করি। জলের ভিতরে কত মুক্তিপথ আছে ভেবে দেখো। অবধারিতের জন্য বসে থেকে বসে থেকে আরও বেশি বসে থেকে থেকে হৃদয় এখন কিছু কুঞ্চন পেয়েছে মনে হয়। তবে কি তোমার কোনো নিজস্ব গরিমা ভাষা নেই? কেন আজ প্রত্যেক মুহূর্তে এত নিজের বিরুদ্ধে কথা বলো?